2023 সালটা ছিল অন্নপূর্ণা পুজোর দিন। আমার মামার বাড়ির পাড়ায় এক মহিলাকে মার্ডার করে দিয়ে জলে ফেলে দেওয়া হয়, ঠিক আছে।
আচ্ছা।
মার্ডারটির কারণ হচ্ছে যে তাকে তার স্বামী হচ্ছে জুয়া খেলতেন বা ওই আরও ইত্যাদি সমস্ত খারাপ কাজে লিপ্ত ছিলেন। ওর টাকা না দেওয়ায় তাই স্ত্রীর সঙ্গে মুখে মুখে প্রথমে ঝগড়া সৃষ্টি হয়।
হুম।
এবার স্ত্রীর সাথে হতে হতে শ্বশুর বা শাশুড়ির সাথেও হতে শুরু হয়,
আচ্ছা।
ঠিক আছে। তারপর এই মুখোমুখি ঝগড়া হতে হতে শ্বশুর শাশুড়ি ও স্বামী মিলে তিনজন মিলে অত্যাচার করে স্ত্রীকে মেরে ফেলে।
আচ্ছা।
কী দিয়ে মেরে ফেলে? প্রথম অ্যাসিড দেয়, গলা টিপে ধরে, কানের গোড়ায় চড় মারে এবং যে আয়রন করার যে ইস্ত্রিটা গরম মুখে চেপে ধরে এবং গোপনাঙ্গে অ্যাসিড ঢেলে দেয় পায়খানার।
আচ্ছা।
এরকম করার ফলে বউটি মারা যায়। এবার তাকে মেরে আলমারিতে রেখে দেয়, হাত পা বেঁধে।
কোথায়?
আলমারি আলমারি।
আলমারিতে ঢুকিয়ে দেওয়া হয়।
হুম, হাত ফাত বেঁধে এটা।
আচ্ছা। হাত ফাত বেঁধে আলমারিতে ঢুকিয়ে দেওয়া হয়।
হুম।
আচ্ছা।
তারপর হচ্ছে সেদিন রাত্রিরে বাড়িতে পাড়াতে সবাইকে বলে বেরিয়েছে যে আমার স্ত্রী পালিয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা, মানে কেউই জানতো না যে ওরকম বিষয়বস্তু হয়েছে।
কেউ জানতো না যে এরকম বিষয়বস্তু হয়েছে। পাড়ার সবাই খোঁজাখুঁজি লেগেছে। এবারে সারা রাত খোঁজাখুঁজি করার পর পুকুর পর্যন্ত খুঁজেছে, আশপাশে যে সমস্ত গভীর ডোবা পর্যন্ত ছিল সেগুলোতে খুঁজেছে। খোঁজার পর এবার তার পরের দিনও সবাই ক্লান্ত যেহেতু, তাই সবাই ঘুমাচ্ছে। বি হুম হুম।
ওই পুজোর পরের দিন। আচ্ছা, অন্নপূর্ণা পুজো হয়েছে তারপরে।
পরের দিন যেহেতু সবাই ক্লান্ত, সারা রাত খোঁজার পর সবাই ওখানে কাজ করে ফ্যাক্টরিতে, কাজ করে এসে সবাই ক্লান্ত ঘুমাচ্ছে। এবার সেদিন রাত্রিরেই তাকে কাঁধে করে নিয়ে গিয়ে পুকুরে ফেলে দিয়ে আসা হয়, ঠিক আছে।
আচ্ছা, মানে কেউ জানতো না সেটা।
কেউ জানতো না সেটা।
আচ্ছা,
এবার
তখনও কেউ বুঝতে পারেনি।
তখন কেউ বুঝতে পারেনি, ঠিক আছে।
আচ্ছা।
এবার ওই দিন রাত্রিরে আমি আমার মার বাড়িতে রাত্রিরের খাবার খেতে যাই, ঠিক আছে।
আচ্ছা।
এবার খাবার খেয়ে আমার বাড়িতে ফেরার সময় যে পুকুরের পাশ দিয়ে আসতে হয়, যেই পুকুরটাতে ফেলে দিয়েছে সেই পুকুরের পাশ দিয়ে যখন আমি আসছিলাম সাইকেলে করে, তখন আমাকে যেন কে ঠেলে দিচ্ছে।
আচ্ছা, মানে তখনও তুমি জানতে না যে এরকম কোনো বিষয়বস্তু হয়েছে তোমার সাথে।
হুম হুম হুম।
আচ্ছা।
কে যেন ঠেলে দিচ্ছে। এবং সেই মুহূর্তে আমি ভয় খেয়ে যাই, যেহেতু মনের মধ্যে আতঙ্ক এসে গেছে যে পাড়াতে একটা মহিলা নেই, সে নিখোঁজ হয়ে গেছে, কে বলতে পারে সে মারাও যেতে পারে, এরকম চিন্তার, নেগেটিভ চিন্তার কারণে আমার মাথার মধ্যে এরকম আসে। আমি ভয়ে আবার মামার বাড়িতে যাই, গিয়ে গিয়ে মামাকে বলি যে আমার সাথে আমার ভাইকে আজকে পাঠাও, যে গিয়ে ওখানে বাড়িতে শোবো, আমি একা শুতে পারবো না আজকে।
মানে তুমি সেটা ফিল করছিলে?
সেটা ফিল করেছি একদম।
আচ্ছা।
ঠিক আছে। এরপরে ওখান থেকে ভাইকে নিয়ে যাই। তারপরের দিন সকালবেলা কল আসে যে বডিটা পাওয়া গেছে, পুকুর থেকে ভাসছে।
পরের দিন খবর পাওয়া যায়।
হ্যাঁ, ঠিক আছে। এবার পাওয়ার পর যথারীতি পুলিশ আসে, এ হয়, যেমন কেস কোর্ট এরকম হয়, হয়েছে। ঠিক আছে। হওয়ার পরে পাড়াতে অনেক কিছু অলৌকিক ঘটনা ঘটে, যেমন প্রায়শই কান্নার, যার বাড়ির সামনে দিয়ে বউটাকে ফেলে দেওয়া হয়েছে জলেতে, তার বাড়ির সামনে দিয়ে সর্বদা একটি বউ রাত্রিবেলা বা সন্ধ্যাবেলার পরে কেঁদে কেঁদে যাচ্ছে, আমাকে বাঁচাও বাঁচাও বলে।
হুম।
ঠিক আছে।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, এরকমভাবে কান্নার আওয়াজ অনেকেই পাওয়া গেছে। তাই তার ভয়ে পাড়াতে একটা ঠাকুরের হরিনাম দেওয়া হয়েছিল, সেই হরিনামে অনেক এসেছিলো, কাক পক্ষী অনেক কিছুই এসেছিলো।
কাক এসেছিল?
হ্যাঁ হ্যাঁ, হুম, প্রচণ্ড কাক এসেছিলো।
মানে প্রচুর কাক।
এবার তারপর থেকেই ওখানটা একটা, না সচরাচর ওখানে এরকম কাকই দেখতে পাওয়া যায় না, মানে প্রচণ্ড কাক, সেই যেন ভাগাড় যেন যেরকম অনেক কাকে ভর্তি থাকে ওরকম কাক।
মানে ওরকম কাক দেখতে পাওয়া যায় না সচরাচর ওখানে। আচ্ছা আচ্ছা। আচ্ছা, তখন কি বডিটাকে তোলা হয়েছে ওখান থেকে?
হ্যাঁ, বডি সকালবেলা তোলা হয়ে গেছিলো।
আচ্ছা, তাও কাক এসে বসেছিল হরিনামের সময়।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তারপরে পাড়াতে প্রায়ই এরকম কান্নার আওয়াজ, ছুটে ছুটে যাওয়ার আওয়াজ, বাঁচাও বাঁচাও বলে আমাকে এরকম আওয়াজ শোনাই যায়। ঠিক আছে। এই ঘটনা তো এখানে পর্যন্তই হলো। তার এই গত এই যে হোলি গেল এবছর 2025-এ, 2025-এ হোলিতে আমার এক খুড়তুতো মামার ছেলে কারেন্টে শর্ট খেয়ে মারা যায়।
হুম। হুম। ওখানে, ওই জায়গাতে?
না না না, ওই জায়গা থেকে না, ওইখান থেকে একটু ছেড়ে একটা হরিসভা হয়, কারেন্টে শর্ট খেয়ে মারা যায়।
তাহলে? আচ্ছা।
ঠিক আছে। কারেন্টে শর্ট খেয়ে মারা যাওয়ার পর তাকে আমরা দাহ করে আসার পর যথারীতি আমি বাড়িতে স্নান টান সমস্ত কিছু করে শুয়ে পড়েছি। শুয়ে পড়ার পর এবার আমার বাবা যখনই বাথরুমে যায় বা বাইরে বেরোয়, গেটটা খুললে আমাকে ডাকে যে বাবু বাইরে যাবি, বাবু বাবু বলে ডাকে। এবার আমাকে একটা জিনিস শিখিয়ে দেওয়া আছে যে যতক্ষণ না চারবার ডাকা হচ্ছে ততক্ষণ সাড়া দিবি না। হ্যাঁ,
আচ্ছা, মানে একটা প্রশ্ন আছে এখানে, সেটা হচ্ছে তোমার বাবা মানে বাইরে থেকে কেন লক করা থাকে? রুম কেন লক করে রাখে?
আমাকে, আমি সেটা নিজেও জানি না।
হ্যাঁ। আচ্ছা, বুঝলাম। তো
বলে নাকি যে আমি হুটহাট করে উঠে পড়ি, উঠে পড়ে বাইরে দেখতে চাই।
মানে তোমার তখন কোনো সেন্স থাকে না সেই সময় উঠে তুমি।
না,
শুরু করে দাও। আচ্ছা,
হুটহাট করে উঠে পড়ি, বেরিয়ে পড়ি, এরকম ব্যাপার।
এটা অনেকেরই হয়।
যে হুম হুম হুম।
তো যাই হোক, তো তারপরে কি ঘটলো?
তারপরে যখন দাহ করে আসার পর স্নান টান করে, যেমন যথারীতি বাঙালি নিয়ম অনুযায়ী দাহ করে পরে আসার পর নিম পাতা, ছোলা ভেজানো, আদা ভেজানো এসব খাওয়ার পর শুয়েছি, শুয়ে মোবাইল ঘাঁটছি।
হুম হুম।
এবার তা বাইরে থেকে তালার আওয়াজ হয়েছে। তালার আওয়াজ হওয়ার পর আমাকে একবারই ডাকা হয়েছে যে বাপি বাইরে যাবি। এবার যেহেতু তারপরে আর, হ্যাঁ, তারপরে আর আওয়াজ পাইনি বলে আমি আমার বাবাকে কল করি, যে বাবা বলছে না আমি তো ঘরে শুয়ে আছি, তোকে তো কেউ ডাকে না।
মানে তোমার বাবার গলাই পেয়েছো? আচ্ছা।
তখন বাজে রাত্রির 1টা, পুরো 1টা বাজে পাক্কা একদম। তারপরে সেদিনটা আর আমি একা শুতে পারিনি, বাবা মার সাথে শুতে হয়েছে।
মানে এই ধরনের অসপিসিয়াস জিনিসপত্র সারাক্ষণই ঘটতে থাকে।
হুম।